প্রিয় দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি, কয়েক স্তরের নিরাপত্তার মধ্যে দিয়ে এই মুহূর্তে প্রতিমাগুলো পলাশী থেকে বুড়িগঙ্গার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তবে বেলা 3টা নাগাদ এখান থেকে নিয়ে যাওয়ার কথা থাকলেও একটু আগে এখান থেকে সেই যাত্রাটি শুরু হয় এবং কয়েক স্তরের নিরাপত্তা রয়েছে এই পুরো সড়ক জুড়ে, সেটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। মূলত আজ এই প্রতিমা বিসর্জন ঘিরে রাজধানীর বিভিন্ন মোড়ে মোড়ে আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা সতর্ক অবস্থানে রয়েছেন এবং তারপর আমরা লক্ষ্য করেছিলাম সেনাবাহিনী রয়েছে, একই সাথে এখানে আজকের এই নিরাপত্তার জন্য র্যাবও কাজ করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঠিক পেছনেই মূলত প্রতিমাগুলো সারিবদ্ধভাবে নিয়ে যাওয়া হচ্ছে। এভাবেই সারিবদ্ধভাবে একযোগে নিয়ে যাওয়া হচ্ছে প্রতিমা। রাজধানীর পলাশী থেকে প্রতি বছর প্রতিমা এভাবে নিয়ে যাওয়া হয়, এবারও তার কোনো ব্যতিক্রম ঘটেনি। মূলত সকাল থেকে আমরা দেখছিলাম রাজধানীর পলাশীতে প্রতিমা এনে জমা একসাথে করা হচ্ছিল এবং তারপর এখান থেকে যাত্রা শুরু হয় এবং কয়েক স্তরের নিরাপত্তার মধ্যে দিয়েই এই প্রতিমা বিসর্জনের জন্য গাড়িগুলো এগিয়ে যাচ্ছে বুড়িগঙ্গার দিকে।
সারিবদ্ধভাবে বুড়িগঙ্গার দিকে নিয়ে যাওয়া হচ্ছে প্রতিমা এবং পুরো চারপাশ জুড়ে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, সতর্ক অবস্থানে রয়েছেন তারা। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, চাইলে আমাদের লাইভটি শেয়ার করে পাশে থাকতে পারেন। এবার প্রতিমা বিসর্জন ঘিরে আমরা লক্ষ্য করছিলাম যে সকাল থেকেই পলাশীর আশেপাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা অবস্থান করছিল। এবং যদি আপনাদের একটু জানিয়ে রাখি, মূলত এর আগে প্রতি বছর এই পলাশী থেকেই এভাবে প্রতিমা নিয়ে যাওয়া হয়, এবারও তার ব্যতিক্রম ঘটেনি। কতটা আনন্দের সাথে আপনারা দেখছেন এই প্রতিমাগুলো বুড়িগঙ্গার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের